জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হবে না বলে আবারও হুঁশিয়ারি জামায়াতের। রাজধানীতে সমমনা ৮টি ইসলামী দলের সমাবেশে এই হুঁশিয়ারি দেন দলের আমির। অন্য দলের নেতারা বলেন, গণভোট আগে না দেয়ার দাবি আবারও ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র। যারা এটি করছেন তাদের উদ্দেশ্য সবার কাছে পরিষ্কার। ৫ দাবি আদায়ে আরও কঠোর কর্মসূচির হুমকিও দেয়া হয় সমাবেশ থেকে।
নির্ধারিত সময়ের আগেই মঞ্চের আশপাশ ও বিভিন্ন সড়কে জড়ো হন নেতাকর্মীরা। দলীয় পতাকা, প্রতীক আর নানা প্লেকার্ড হাতে বিভিন্ন স্লোগানে মুখর করে তোলেন সমাবেশ স্থল। নির্বাচনের আগে গণভোট সহ ৫ দাবিতে পুরানা পল্টন মোড়ে মঙ্গলবারের এ সমাবেশ ডাকে জামায়াত ইসলামী সহ সমমনা ৮টি দল। দুপুর ২টার দিকে শুরু হয় আনুষ্ঠানিকতা। এ সময় আশপাশের সড়কেও যান চলাচল বন্ধ হয়ে যায়। জাতীয় নির্বাচনের আগে গণভোটের বিরোধিতার সমালোচনা করে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের আমির মামুনুল হক।
যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন, আমরা তাদের সমস্যার কথা জানতে চাই। কোনো যুক্তি নাই, কোনো যুক্তি নাই। তারা জুলাই সনদের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে বাংলাদেশে আবার ফ্যাসিবাদ কায়েম করবার ষড়যন্ত্র করছে।
ইসলামী আন্দোলনের আমির বলেন, নির্বাচনের আগে গণভোট যারা চায় না তাদের উদ্দেশ্য বুঝে গেছে জনগণ।
আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে, যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট। সম্মানিত আলোচকরা বলেছেন, আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে? সেই আইনের ভিত্তি হলো জুলাই সনদ যখন আইনি ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে, নাহলে সেটা অবৈধ নির্বাচন হবে।
সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি জামায়াতের আমির বলেন, যারা জুলাই অভ্যুত্থানকে মানবে না আগামী নির্বাচন তাদের জন্য নয়।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ২৬ সালে কোনো নির্বাচন নাই। ২৬-এর নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই।
দাবি আদায়ের জন্য প্রয়োজনে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয় সমাবেশ থেকে। Rezwanul Haque, Independent News, Dhaka.